শুভ সকাল বন্ধুরা, আমি শ্যামলী। বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এখন অবশ্য ঘড়ির কাটাতে ওই সময় হয়েছে সকাল ছটা মতো। তো এদিকে আমি ব্রাশ করছি আর হাঁটতে হাঁটতে চলে এসেছি একদমই ছাদে। তো আজকে আর উঠানে নামা যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য একটু দেখতে আসলাম। আর ছাদে এসে সত্যি মনটা একদম খুশি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চোখ মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখন রান্না করছি, আমাদের জন্য রান্নাবান্না হয়ে গেছে, এখন মাম্মামের জন্য রান্না করছি। তো আগের দিন আমি সুজি রান্না করেছিলাম আম দিয়ে, তো আজকে আমি ওটস দিয়ে রান্না করছি। আর আগের দিন আমি সুজি রান্না করেছিলাম, এত টেস্ট হয়েছিল, ওই জন্য ভাবলাম যে আজকে আম দিয়ে রান্না করি। তো এই যে দেখো হয়ে গেছে খাবারটা তৈরি করা। তো আমার মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই কদিন হচ্ছে জানো তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠছে, মানে পৌনে দশটা কোনো দিন দশটা এই টাইমে ঘুম থেকে ওঠে। আবার কি হয় জানো তো অনেক রাত্রে ঘুমোয়, ওই জন্য কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন এই যে দেখো মামাম উঠে গেছে, ওকে ফ্রেশ করালাম, জামা প্যান্ট পরালাম, আর এখন ওকে সকালে খাবারটা খাওয়াচ্ছি। আমার মেয়েকে কিন্তু যখন আমি খাবার খাওয়াই তার মাঝখানে কিন্তু জল খাওয়াই না, একদম খাবারটা খাওয়ানো হয়ে যায় তারপর কিন্তু আমি অনেকটা পরিমাণে জল খাইয়ে দিই। তো এদিকে মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। তো মাম্মাম কিন্তু এখন ঘরের মধ্যেই থাকবে, কেননা এখন বাইরে যাওয়াই যাচ্ছে না। মাম্মামকে সকালের খাবারটা খাওয়ানোর পরপরই আমিও খেয়ে নিয়েছি। তারপর মাম্মামকে ও দাদাভাইয়ের কাছে রেখে আমি লুকিয়ে আবার এই যে ছাদে এসেছি। আমাকে যদি দেখে যে মা ছাদে আসে, ও কিন্তু আমার পেছন পেছন চলে আসে। তো সকালে একবার ছাদে এসেছিলাম, আর আজকে মন করছিল যে একটু ছাদে যাব। তো আর কি হয় জানো তো, বৃষ্টির দিনে না কাজকর্ম মনে হয় অনেকটা পরিমাণে কমে যায়, যেহেতু বাইরে যাওয়া যায় না, সারাটা দিনই ঘরের মধ্যে কাটাতে হয়, ওই জন্য মনে হয় কাজই নেই। যাই হোক, যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই কিন্তু বাজার থেকে কুলেখাড়া শাক কিনে নিয়ে আসে রস খাওয়ার জন্য। আর কুলেখাড়া শাকের কিন্তু প্রচুর চাহিদা। তো কটা শাক রয়েছে, তো ভাবলাম কি যে এখন ঘন বৃষ্টি হচ্ছে আর দোতলার ছাদে যে টবগুলো রয়েছে মাটিও অনেকটা নরম হয়ে গেছে এই বৃষ্টিতে, তো কিছু গাছ পুঁতে দেব। কিন্তু দেখলাম যে টবে এত পরিমাণে ঘাস, ঘাসগুলো পরিষ্কার না করলে ওর মধ্যে লাগানো যাবে না। ওই জন্য ভাবলাম যে আর একদিন এসে ঘাসগুলো শুধু পরিষ্কার করব, তারপরে এসে গাছগুলো পুঁতে দেব।
ছাদ থেকে একটা ফুল নিয়ে এসেছি এই যে মাম্মামের জন্য। মাম্মাম ফুল খুবই পছন্দ করে, তো ফুলটা ছিঁড়ে গেছে। তো আমার মেয়েকে কিন্তু আজকে স্নান করাতে অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটার বেশি বাজে। তো এই যে মাম্মামকে স্নান করাচ্ছি। আজকে অবশ্য বাথটবে জল দিইনি, এই যে গামলায় জল দিয়েছি, এই যে সব জল ফেলে দিচ্ছে। তো ওকে আমি স্নান করিয়ে নিয়ে যাব, বৃষ্টিতে বেশিক্ষণ ভেজাবো না। তো এই মাত্রই নামালাম। তো মামামকে এই যে দেখো এখন রেডি করাতে এসেছি, আর প্রত্যেক দিন যেটা করে থাকে সেটাই করছে। তো ওই যে দুষ্টুমি করছে, মাথায় চিরুনি দিতেই দেয় না। আর তোমাদের দাদাভাই জানো তো আজকে বাজারে যায়নি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ওই জন্য আর যায়নি, এই ঘরের মধ্যে বসেই কাজ করছে। আর ওর কাজের টাইমে যদি মানে একটু কথা হয় বা একটু আওয়াজ টাওয়াজ হয়, ও একটু মানে ডিস্টার্ব বোধ করে। তো যাই হোক, এদিকে মামামকে রেডি করানো হয়ে গেছে। আর ওকে কিন্তু স্নান করানোর পর পর কিছু একটা খাবার দিতে হয়। তো এই নিমকি দিলে কিন্তু ও একটু ভালো খায় আর কি। তো একটা কি দুটো খায়, বেশি খায় না। তো মামামকে বাটিতে নিমকি দিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়েছে। আর তোমরা যারা বলো যে মামাম চিবিয়ে খায় না, হ্যাঁ ভাতটা চিবিয়ে খায় না তেমনভাবে, কিন্তু এই যে দেখো শক্ত খাবারগুলো কিন্তু মাম্মাম ভালোভাবেই চিবিয়ে খায়। তো নিমকি কিন্তু ও খুবই পছন্দ করে, আর নিমকি খাওয়া শিখিয়েছে ওর দাদা ভাই। তো মাম্মাম দেখো এদিকে রয়েছে, আর তোমাদের দাদাভাইও কিন্তু কাজ করছে। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, মাম্মাম থাকুক ওর বাপির সঙ্গে, আমি আবার যাব একটু রান্নাঘরে, কেননা আমার শাশুড়ি মা আবার ওইখানে রয়েছে। ওইখানে বলতে যে আমাদের মাটির উনান যে ঘরে, সেই ঘরে রান্নাবান্না করছে। তো সেখানে যাব, একটু সবজি কেটে দেবো আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কাজ করছে ঘরে বসে। তো আজকে আর বাজারে যাওয়া হয়নি। তো মামামকে জিজ্ঞাসা করছি, মামাম নিমকিগুলো কি টেস্টি হয়েছে? তো মামাম হ্যাঁ বলছে, ঘাড় নাড়াচ্ছে আর কি। সারাদিন আজকে এত অঝোরে বৃষ্টি পড়ছে, মানে একটা মিনিটও বন্ধ নেই, এত পরিমাণে বৃষ্টি হয়েই চলেছে। তো তোমাদের তো দেখিয়েছিলাম আমার বোন গেছে বাপের বাড়িতে, তো আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টিতে আমি আর বেরোতেই পারছি না। তো বৃষ্টি না কমলে বা একটু রোদ না উঠলে যাওয়াই হবে না। চলো রান্নাঘরে যাই, আবার আমার শাশুড়ি মাকে সবজিগুলো কেটে দিতে হবে। তো এসেই কিন্তু আমি এই গন্ধবাদালির পাতাগুলো ভালো করে পরিষ্কার করে বেছে কুটে দিলাম। তো এই শাকগুলো আমার শ্বশুরমশাই প্রায় দুদিন হয়ে গেছে এনেছিল বড়া খাওয়ার জন্য, কিন্তু খাওয়া হয়নি। তো গতকালকে তো মাংস খেয়েছিলাম, ওই জন্য আর বড়া করা হয়নি। তো এদিকে ধুয়েও দিয়েছি। কি হয় জানো তো, এই গন্ধবাদালির পাতা খেলে যে পেটের সমস্যা থাকে অনেকটাই মানে ভালো হয়, আর সেই সঙ্গে মুখে যদি অরুচি হয় তাহলে কিন্তু মুখে রুচি ফেরে। তো আমার শ্বশুরমশাইয়ের তিন চার দিন ধরে একটু শরীর খারাপ ছিল, জ্বর সর্দি কাশি, সেই সঙ্গে একটু পেট খারাপ ছিল। তো ওই জন্য এই শাকের বড়াটা খাচ্ছে।
আর এই শাকের বড়াটা খেলে কিন্তু মুখে অনেকটা রুচি হয়, বাচ্চাদেরও কিন্তু খাওয়ানো যায়। তো খুবই একটা উপকারী শাক। শাশুড়ি মাকে কাজকর্মগুলো একটু করে দিয়ে আবার ঘরে এসেছি। তো আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই জন্য কোথাও বেরোতেও পারছি না, তো এই ঘরের মধ্যেই রয়েছি। তোমাদের দাদাভাই বলল কি দোতলায় একটু কাজ আছে, সেগুলো করব, লাইট লাগানোর কাজ রয়েছে।
মাম্মা তুমি কোথায় উঠেছো মা? বৃষ্টি দেখছো? তাই খুব আনন্দ পাচ্ছ? হ্যাঁ। কাকা কি কি বলো তো? হাই, একটু টাটা করো মা, একটু ফ্ল্যাঙ্কিস দাও ও মা, একটু ফ্ল্যাঙ্কিস দাও মা। দুষ্টু দেখো আমার দুষ্টু কত আনন্দ করছে। মামা পড়ে যাবে, ওদিকে যায় না, পড়ে যাবে। হ্যাঁ মাম্মা নামি, হ্যাঁ বলো নামি মাম্মা, পড়ে যাবে মা। তুমি বৃষ্টি দেখো মা। দুষ্টু। তো আমি মাম্মাম আর মাম্মামের বাপি এসেছি দোতলায়। মাম্মি মাম্মি বলো মাম্মি। আহ আহ।
তো দেখেছ মাম্মামের দুষ্টুমি। তো এদিকে তোমাদের দাদাভাই আবার রান্নাঘরে এসেছে, কেননা রান্নাঘরে সমস্ত জিনিসপত্র রয়েছে, লাইট রয়েছে, তার রয়েছে, এই ক্যাবিনেটের মধ্যেই রয়েছে। তো এখান থেকে আবার নিতে এসেছে। তো মাম্মাম কিন্তু এখন এই লাইটগুলো নিয়ে দুষ্টুমি করবে। তো এখন কিন্তু প্রচুর লাইট কিনছে, প্রত্যেক দিনই প্রায় বাড়িতে দিয়ে যাচ্ছে, অনলাইনে অর্ডার করছে তো, তো প্রায় প্রত্যেক দিনই বাড়িতে এসে দিয়ে যাচ্ছে।
হাই বলো, হাই বলো মা, আগে হাই বলো, হাই। আমি দিচ্ছে তো বলো, এই জিনিস কবে কিনে দেবে? হ্যাঁ কি গো, বাসন কোসন কবে কিনে দেবে বলো? আর গ্যাস ওভেনটা এখানে বসাবো খুব তাড়াতাড়ি, তো আমিই বসাবো। বলো। হ্যাঁ বাবা, খুব আনন্দ না? আমার হাত তালি দাও। হ্যাঁ আমার একটা হামি দাও মা, এইখানে দাও, এইখানে দাও। বাবা।
তোমাদের দাদাভাই বলেছিল মামামের জন্মদিনের আগেই অনেক বাসনপত্র কিনে দেবে, তো সেই জন্যই বলছিলাম যে কবে বাসনগুলো কিনে দেবে। আর দোতলার বাসনগুলো তো আলাদাই থাকবে। তো এদিকে আবার নিচে চলে এসেছি, আমার শ্বশুরমশাইকে আবার খেতে দিতে হবে। তো এই যে আমার শ্বশুরমশাই আবার বড়া আনতে গেল। আজকে আমাদের বাড়িতে আবার বড়া হচ্ছে দু রকমের বড়া, তো একটা হচ্ছে চিংড়ি মাছের আর একটা হচ্ছে গন্ধবাদালি পাতার। তো আমি যাইনি জানো তো ওই ঘরে, আমি প্রত্যেক দিন খাবারগুলো টেনে টেনে নিয়ে আসি, কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি যদি যেতে যাই আমার মাম্মামও যেতে চাইছে, ওই জন্য আমার শ্বশুরমশাই গেল। আর এদিকে এখন খেতে দিয়েছি, আমার মাম্মামকে ভাত দিয়েছি, দেখো দুষ্টুমি করছে, খাওয়ার একদমই নাম নেই। তো এইভাবে কিন্তু খেতে দিলে দুষ্টুমি করে, কিন্তু দুষ্টুমি করা একটু ভালো, বাচ্চারা এইভাবেই কিন্তু দুষ্টুমি করতে করতে সব কিছুই শিখে যায়। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই খাচ্ছে, মাম্মাম এদিকে খাচ্ছে। আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। সেটা হচ্ছে, রিয়া নামে আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মামাম কি দুধ ভাত খায়? হ্যাঁ গো, মামাম কিন্তু দুধ ভাত খায়, আর দুধ ভাত কিন্তু আমি বেশিরভাগ রাতের দিকে খাইয়ে থাকি। রাখি দাস নামে আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই মামামকে কি কোনো ভিটামিন মেডিসিন খাওয়াও? না গো, মামামকে কিন্তু কোনো ভিটামিন মেডিসিন খাওয়াই না। যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর দিলাম। আর এদিকে আজকে দুপুরে মামামকে আমি এই যে ভাত খাওয়াবো। আজকে আলাদা করে মামামের জন্য কোনো রান্না আমি করিনি, আমার শাশুড়ি মা যেটা আমাদের জন্য রান্না করেছে সেটাই কিন্তু মামামকে খাওয়াবো। অবশ্যই কিন্তু লঙ্কা ছাড়া মামামের জন্য তরকারিটা তুলে রেখেছিল, সেটাই খাওয়াবো। আর আজকে মামামকে উচ্ছে আলু দিয়ে আর কই মাছ দিয়ে একটা তরকারি রান্না হয়েছে, সেটাই খাওয়াবো। শুধু আলু আর তরকারি রাখতে বলেছি, উচ্ছে আমি রাখতে বলিনি, ওই জন্যই মা উচ্ছে রাখেনি। তো এদিকে দেখো ভাতটা মাখানো হয়ে গেছে, এখন আমি এই তরকারি দিয়ে খাওয়াবো। আমার মেয়েকে কিন্তু আমি ভাতের থেকে মনে হয় তরকারিটা একটু বেশি খাওয়াই, মানে সবজিগুলো বেশি খাওয়াই। তো এদিকে দেখো মামাম কিন্তু আজকে দুপুরবেলা ঘুমোয়নি, আজকে দুপুরের খাওয়া খেয়ে ঘুমিয়েছে আর অনেকটা ঘুমিয়েছে, সেই সঙ্গে আমিও কিন্তু অনেকটা ঘুমিয়েছিলাম। তো এখন বাজে ঘড়িতে সময় সন্ধ্যা ছটা। তো মামামকে আজকে আমি এই যে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য কর্নফ্লেক্স আমি একটু ভিজিয়ে রাখছি কুড়ি মিনিটের জন্য, তারপর কিন্তু এটা যখন ভালোভাবে নরম হয়ে যাবে তারপরে কিন্তু খাওয়াবো। কুড়ি মিনিট বাদে এই যে আবার আসলাম, দেখলাম একদম কর্নফ্লেক্স কিন্তু নরম হয়ে গেছে, তো একটু ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু দুধ দেব, তারপর কিন্তু মামামকে গিয়ে খাওয়াবো। তো এই খাবারটাও কিন্তু মামাম ভালো খায়, তো যে খাবারটা আমার মেয়ে খায় সেই খাবারটা কিন্তু আমি খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে দেখো এখন নিয়ে মামামকে গিয়ে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।